হিন্দু শিক্ষককে প্রকাশ্যে কাফির ও কাফিরের বাচ্চা সম্বোধন, এমনকি শিক্ষককে হত্যার হুমকি। ফেসবুক লাইভে পুরো ঘটনার বর্ণনা শিক্ষক স্বপ্নজিৎ পালের। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে ভাইরাল ভিডিও। ভাইরাল ভিডিও ঘিরে নিন্দার ঝড় হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে সরকারি স্কুলের এক সহকারী শিক্ষক তথা হিন্দু শিক্ষককে প্রকাশ্যে কাফির ও কাফিরের বাচ্চা বলে গালিগালাজ, এমনকি প্রাণনাশের হুমকি। ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি জেলার কাটলিছড়া শিক্ষাখণ্ডের দীনানাথপুর প্রথম খণ্ড এলাকায়। অভিযুক্ত বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আলিমুদ্দিন লস্কর ও সিআরসিসি আজমল হোসেন লস্করের বিরুদ্ধে গুরুতর অভিযোগ দীনানাথপুর চারশো ছিয়াত্তর নম্বর ত্রিপুরাপাড়া নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক স্বপ্নজিৎ পালের। পরে ফেসবুক লাইভে পুরো ঘটনা তুলে ধরেন ওই হিন্দু শিক্ষক।
আমার সঙ্গে প্রায় দিনই বিভিন্ন ঘটনা ঘটে, আমি চোখ মুজিয়া সবকিছু সহ্য করিলাই, কিন্তু আজকে আমি পারছি না আর কি। মানে আজকে অনেক বড় ধরনের ঘটনা ঘটছে। আমার হুমকি দিছে আমার স্কুলের প্রেসিডেন্ট, আমার কইছে খাফিরের খাফির, হ্যাঁ খাট মুতরে ওদিন বুধ ভাইবে। মানে জিনিসটা মানে কতটুকু মানে আমার কাছে লাগছে আর কি। আমি বাসায় আওয়ার পরে, আমি এখন মাত্র একটু আগে বাসাতে আইছি, আমি আওয়ার পরে মারে কইছি, মা অনেক খারাপ, মানে অনেকটা মানে মানে মায়ে কান্নাকাটি করছে।
মুহূর্তে ভাইরাল হয় এই ভিডিও। স্বপ্নজিৎ পালের দাবি, দীর্ঘদিন ধরেই মানসিকভাবে নির্যাতন করছেন সিআরসিসি ও বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি। এক সময় বাধ্য হয়ে প্রধান শিক্ষকের পদ থেকেও সরে দাঁড়ান প্রধান শিক্ষক।
স্কুলটা হইছে কাটলিছড়া ব্লকের অন্তর্গত দীননাথপুর থ্রি ক্লাস্টারের মধ্যে। প্রায় এখানে প্রায় আমি ছয় বছর প্রধান শিক্ষকের দায়িত্ব আসলাম, কিন্তু বিগত এক বছর যা আগে আমি প্রধান শিক্ষকের পদ থেকে আমি অব্যাহতি নিয়েছি। কারণটা হইল গিয়া স্থানীয় যে সিআরসিসি আসলা, যে আমরা এই আমার স্কুলের যে প্রেসিডেন্ট আসলা, তার যন্ত্রণায় আর কি, তার মানসিক টর্চারে মানে আমি জর্জরিত হইয়া হেড টিচার থেকে আমি নিজেরে সরাই লইছি।
শিক্ষককে কাফির বা কাফিরের বাচ্চা বলে সম্বোধন করে প্রাণে মারার হুমকির ঘটনায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার বজরং দলের সদস্যরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি এবং সিআরসিসির বিরুদ্ধে হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে আইনত ব্যবস্থা নেবার দাবি জানিয়েছে। এছাড়াও সভাপতি আলিমুদ্দিন লস্করের মানসিকতা নিয়ে প্রশ্ন তুলে সমাজে হিংসা সৃষ্টি করার পাশাপাশি জেহাদি কার্যকলাপেও জড়িত থাকার সন্দেহ প্রকাশ করেছেন বজরং দলের সদস্যরা।
প্রশাসনের কাছে আমার প্রার্থনা যে এইসব লোককে অবিলম্বে যাতে আইনি আওতায় এনে দৃষ্টান্তমূলক একটা শাস্তির বন্দোবস্ত করে দিন। জিহাদি মাইন্ডসেটের লোকরা যদি এখানে বসবাস করে, যারা দিনে দুপুরে একজন স্যারকে বলছে যে প্রাণে মেরে দেবে, এদেরকে যদি আইনি আওতায় না আনা হয় তাহলে আমাদের এই দেশ আর দেশ কোথায় রইল? এইগুলা লোকের উপর অবিলম্বে সরকারকে আমি আহ্বান জানাচ্ছি যে বুলডোজার অ্যাকশনটা করে দিক সরকার, এটাই চাই।
অন্যদিকে হিন্দু জাগরণ মঞ্চ উত্তর মঞ্চ হাইলাকান্দি জেলার সদস্যরা জেলা কমিশনারের কাছে পুরো ঘটনার একটি স্মারকলিপি দেয়। তাদের দাবি, অতি শীঘ্রই অভিযুক্ত দুজনকে আইনের আওতায় এনে শিক্ষক স্বপ্নজিৎ পালের নিরাপত্তার কথা চিন্তা করে তাকে অন্যত্র বদলির দাবি তুলেন।
একটা হিন্দু শিক্ষককে যেভাবে নির্যাতন করা হচ্ছে মানসিকভাবে, তা নিয়ে আমরা আমরা ডিসি মহোদয়েরও আমরা দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসনকে আমরা অগ্রিম আমরা বার্তা দিচ্ছি যে আপনারা এটা কঠোর থেকে কঠোরভাবে শাস্তি দেওয়ার জন্য পদক্ষেপ নেন, না হলে আগামী দিনে আমরা সব দল সংগঠন একসাথে হয়ে আমরা রাজপথে নামবো এবং বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব।
উল্লেখ্য, এখনো পর্যন্ত বিভাগীয় কর্তৃপক্ষের তরফে এই নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এছাড়াও অভিযুক্ত সিআরসিসির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তার মোবাইল ফোন বন্ধ থাকার ফলে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভবপর হয়ে ওঠেনি। এদিকে বর্তমান শিক্ষক স্বপ্নজিৎ পাল বিভাগীয় কর্তৃপক্ষকে কথাগুলো জানিয়ে কাটলিছড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ফলে এখন জেলা শাসক এবং পুলিশ প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে ঠিক কী ব্যবস্থা নেয় তাই দেখার বিষয়। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, News Live Bangla.